ছয় নম্বর পুরস্কার সুন্দর জিনিস বকনা।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা আবারও দেখাতে চলেছি একটি সুন্দর গ্রামীণ মেলা। আজকের এই মেলার আয়োজন করা হয়েছে আমাদের এলাকায় সিংড়া থানার দশ নং চৌগ্রাম ইউনিয়নের নিমাকদমা গ্রামে। ওখানে একটা মাজার শরীফ রয়েছে, এই মাজার শরীফকে কেন্দ্র করেই এই মেলার আয়োজন। সুন্দর একটি গ্রামীণ মেলা, তাই কেউ কোথাও যাবেন না, সাথেই থাকুন। আমরা সুন্দর পরিবেশে এগিয়ে চলেছি মেলার দিকে। আমরা ইতিমধ্যে মেলায় চলে আসলাম। দেখুন, খোলা পরিবেশে বসেছে মেলা, সাজিয়ে রাখা হয়েছে বিভিন্ন রকম দোকান। আমরা আস্তে আস্তে মেলার মধ্যে প্রবেশ করব এবং দেখতে থাকব। শুরুতেই দেখছি দই মিষ্টির দোকান। এদিকে চলছে লটারি। এই মেলাতে দেখলাম বিভিন্ন রকম ভাবে লটারি বসেছে।
নাম্বার চোদ্দ নাম্বার, ওই চোদ্দ নাম্বার একটা বড় কি যাবে।
এই বস দেখে মারো, পড়ছে। ইস, ও ঠিক আছে ঠিক আছে, কঠিন কঠিন। এদিকে দেখছি আকাশে উড়ছে ঘুড়ি। আমরা গ্রামীণ ভাষায় একে গুড্ডি বলে থাকি। গ্রামীণ প্রতিটি মেলাতেই এই গুড্ডিগুলো দেখা যাচ্ছে। মোবাইলের দাল লাগাইস না বাবা, দেখি মারুক তো। এ আর সত্যি নিস রে, এ আর নিশি অন্যরকম রে, এ রে আল্লাহ, বিশাল নিশ লিয়াচ্ছে ওই রে।
আমি মেলা থেকে তাল পাতার এক বাঁশি কিনে এনেছি। বাঁশি কই আগের মতো বাজে না, মন আমার তেমন কেন সাজে না।
গ্রামীণ মেলা মানে এক অন্যরকম আনন্দ। চারিদিক থেকে মানুষ ছুটে আসে মেলায়। বিশেষ করে গ্রামের যেখানে মেলা বসবে সেই অঞ্চলের মানুষগুলো আগে থেকেই টাকা পয়সা জমিয়ে রাখে। বিশেষ করে বাচ্চারা, তাদের পরিকল্পনাই থাকে ভিন্ন। তাদের এক মাস দুই মাস আগে থেকেই প্ল্যান থাকে তারা মেলায় কি কিনবে, কি খাবে। এভাবেই চলে গ্রামীণ মেলা। বর্তমানে মেলায় শুধু সদাপাতি কিংবা দই মিষ্টি জিলাপি না, মৌসুমি ফলও পাওয়া যাচ্ছে এই মেলাগুলোতে। এক কথায় গ্রামীণ মেলায় প্রায় সব জিনিসই পাওয়া যায়। এই যেমন দেখছেন দা বটি, এগুলোও পাওয়া যাচ্ছে। এভাবেই চলে মেলা। আসলে গ্রাম বাংলায় মেলার আনন্দ বেশি উপভোগ করে গ্রাম বাংলার ছোট ছেলে মেয়েরা। আমাদের মেলা দেখা প্রায় শেষ। একটা জিনিস বলতে ভুলে গেছি, এই মেলা প্রতি বছর জ্যৈষ্ঠ মাসে বসে। আর এই মেলার অবস্থান সিংড়া থেকে কালীগঞ্জ রোড এর মাঝখানে চৌগ্রাম পার হলে নিমাকদমা বাজারের পাশেই বসে এই মেলা। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।